Welcome to walk and talk with Satyaki. পড়তে চলেছি ময়রা সিংহের ভূত। আর যদি কালী পুজোর জন্য একটু বাজের আওয়াজ হয়ে থাকে একটু ক্ষমা ঘেন্না করে নেবেন। শুরু করতে চললাম ময়রা সিংহের ভূতের গল্প। গল্পটি নেওয়া হয়েছে পঞ্চাশটি ভয়ঙ্কর ভূতের গল্পের, যা লেখক ষষ্ঠীপদ রায়। শুরু করতে চললাম গল্পটি। গল্পটা শুনেছিলাম ময়রা সিংহের মুখ থেকে। ময়রা সিং আমাদের গ্রামের লোক। তার আসল নাম নির্মল সিংহ। ময়রার কাজ করতো বলে লোকে তাকে ময়রা সিংহ বলতো। গ্রামের মধ্যে ছোটোখাটো একটা মিষ্টির দোকানও ছিল তার। ময়রা সিং মরে যাওয়ার পরে সে দোকান উঠে গেছে। তবে তার মুখে শোনা গল্পটা আজও মনে আছে আমার। আমাদের গ্রাম থেকে বেরোবার মুখে কলির রাস্তা ধার দিয়ে একটা বেল গাছে নাকি এক ভূত থাকতো। ভূতটা কারো কোনো অনিষ্ট করতো না, ওকে ভয়ও দেখাতো না। শুধু সন্ধ্যের পর গাছের ডালে বসে পা দোলাতো, আর সেই গাছতলা দিয়ে কেউ গেলেই তার মাথায় একটা লাথি মেরে দিত। দিনের পর দিন এইরকম ভূতের ব্যাপারে নিয়মিত ঘটত বলে ভয়ের সঙ্গে সন্ধ্যার পর কেউ আর সে পথে পা মারাতো না। কেননা বেলগাছটা ছিল কুলির ধারেই এবং বেলগাছের যে ডালে ভূতটা থাকতো সে ডালটা ছিল কুলির ওপর ঝুঁকে। তাই কুলি ছেড়ে অন্য পথে লোকজন যাতায়াত করত। ভূতটাকে তাড়াবার জন্য গায়ের লোকেরা অনেক চেষ্টা করেছিল, কিন্তু কিছুতেই কিছু হয়নি। ওঝা গুণিন ডেকে নানা রকম ক্রিয়াকলাপ করেও তাড়ানো যায়নি ভূতটাকে। অনিষ্ট হওয়ার ভয়ে গাছটাকে কেটে ফেলতেও সাহস করেনি কেউ। এরকম যখন অবস্থা, তখন একদিন আগড়িদের একটা লোক ঠিক করলো যেমন করেই হোক ভূতটাকে ফাঁদে ফেলে সে জব্দ করবে। লোকটার নাম মৃত্যুঞ্জয়, ডাকনাম মৃত্যুন। সে ছিল যেমন বলবান তেমনই সাহসী। কথায় বলতো, সাতটা এরে গরুর যা শক্তি, একজন আগুরির গায়ে সেই রকম শক্তি। তাই মৃত্যুনের কথাটা হেসে উড়িয়ে দেওয়ার মতো না। দু একজন জিজ্ঞেস করলো, কিরে কি করছিস শুনি? মৃত্যুন বলল,
শুনেছি গোড়ের দড়িতে ভূত নাকি বাঁধা পেরে, সেই গোড়ের দড়ি দিয়েই ভূতটাকে আমি বাঁধবো।
এই বলে ভূতটাকে কায়দায় ফেলবার জন্য মৃত্যুন আরও দু একজনকে সঙ্গে নিয়ে তোড়জোড় করে এগিয়ে গেল। তারপর একদিন রাত্রিবেলা শুরু হলো তাদের ভূত ধরবার অভিযান। ময়রা সিংহের দোকানটা হলো খাঁটি। দোকানে খাওয়া দাওয়ার জন্য লুচি, মন্ডা ইত্যাদি তৈরি হতে লাগলো। মৃত্যুন বলল, এইবার শুরু হোক আমাদের কাজ, কিন্তু এই কাজের জন্য চাই একটা শক্ত দড়ি আর দুটো তেজি বলদ। একজন বলল,
দড়ি তো জোগাড় হয়ে যাবে, কিন্তু বলদ কোথায় পাবো?
কারো কাছ থেকে চেয়ে নিয়ে আসো।
কিন্তু ভূতের সঙ্গে বোঝাপড়ার জন্য বলদ দিতে কি কেউ রাজি হবে?
মৃত্যুন কিছুক্ষণ চুপ করে কি যেন ভেবে বলল, কেউ না দেয় কোথাও থেকে চুরি করে নিয়ে আনতে হবে। তাই হলো, চুরি করেই আনা হলো। পূব পাড়া থেকে লুকিয়ে একজনের বলবান দুটো বলদ নিয়ে আসা হলো। তারপর শুরু হলো আসল কাজ। একটা দড়ির মাঝখানে ফাঁস তৈরি করে দড়ির দুদিকের খুঁট দিয়ে বলদ দুটোকে বেঁধে ফাঁসটা মাথার ওপর ধরে মৃত্যুন একা চলল কুলি ধরে সেই গাছতলার দিকে। ভূতটা তখন নিজের মনে গাছের ডালে বসে পা দোলাচ্ছিল। এমন সময় মৃত্যুন এসে পড়ল সেই গাছতলায়। যেই না এসে পড়া, অমনি মাথার পোকা নেড়ে উঠল ভূতটার। সে করলো কি, তার স্বভাব মতো মৃত্যুনের মাথার ওপর মেরে দিল এক লাথি। মৃত্যুন তো এইরকমই চেয়েছিল। ভূতটা তার মাথায় লাথি মারবার সঙ্গে সঙ্গেই ফাঁসটা টেনে দিল সে। তারপর আর কোনো দিকে না তাকিয়ে চোচা দৌড় দিয়ে উঠল সে ময়রা সিংয়ের দোকানে। সেখানে মৃত্যুনের জন্য যারা অপেক্ষা করছিল, মৃত্যুন তাদের নিজের কীর্তির কথা বলল। বলে সকলের সঙ্গে হাতে হাত মিলিয়ে খেতে লাগলো লুচি, মন্ডা ইত্যাদি। ওদিকে ভূতটাও তখন গরুর দড়িতে বাঁধা পড়ে বেশ রীতিমতো জব্দ হয়ে গেছে। গরুতে ভূত চেনে, ওরা নাকি অশরীরী হলেও ভূতকে দেখতে পায়। তাই তাদের দড়িতে একটা আস্ত ভূতকে বাঁধা দেখতে পেয়ে বলদ দুটো তো ভয়ানক হাঁক ডাক করে ছুটোছুটি করতে লাগলো। একই দড়ির দুদিকে খুঁটো বাঁধল বলদ রাখা, মাঝের ফাঁদে আটকে রইল ভূতটা। বলদ দুটো ভয় পেয়ে যেতে আরও জোরে ছোটে। তাদের টানাটানিতে ভূতের বাঁধনটা তত বেশি শক্ত হয়। এইভাবে প্রায় সারা রাত ধরেই হাঁক ডাক ও ছোটাছুটি চলতে লাগলো। সারা গ্রাম তোলপাড় হয়ে গেল। মৃত্যুন ও তার লোকজনেরা ময়রা সিংয়ের দোকানে বসে সব শোনে। বলদ দুটো কখনো এ পাড়ায় কখনো ও পাড়ায় ছুটোছুটি করে বেড়ায়। তাদের ডাক কখনো খুব কাছ থেকে শোনা যায়, কখনো বা শোনা যায় দূর থেকে। ক্রমে একসময় আর শোনাই যায় না তাদের ডাক। রাত্রি তখন শেষ হয়ে এসছে। মৃত্যুন তার লোকেদের বলল,
এবার তো আমাদের একবার দেখতে হয় কোনটা ভূত তার আর কোনটা কি, কি অবস্থা আছে তার। দেখে যাদের বলদ তাদের ফেরত দিয়ে আসতে হবে তো, নাহলে কাল সকালে জানাজানি হয়ে গেলে পাড়ায় পাড়ায় দাঙ্গা বেঁধে যাবে।
একজন বলল, এই অন্ধকারে কোথায় খুঁজবো?
একটা আলো নিয়ে চলো না দেখি সবাই মিলে।
মৃত্যুনের কথা মতো একটা লণ্ঠন নিয়ে সবাই চলল বলদ খুঁজতে। এদিক সেদিক করে নানা দিক খুঁজে একসময় তারা গ্রামের প্রান্তে গিয়ে হাজির হলো। গ্রামের প্রান্তে চাঁদের পুকুর নামে একটা পুকুর আছে। ওরা দেখলো সেই পুকুরের পাড়ে একইভাবে বাঁধা অবস্থায় বলদ দুটো শুয়ে শুয়ে হাঁপাচ্ছে, আর তাদের দড়ির ঠিক মাঝখানের ফাঁসে বাঁধা রয়েছে একটা আধপোড়া কাঠ। এই কাঠটার মধ্যে যে ভূতটা ভর করেছিল তাতে আর সন্দেহ রইল কার। তাই সকলে মিলে তক্ষুনি ভালো করে পুড়িয়ে ফেললো কাঠটাকে। তারপর কাঠ পোড়ার সমস্ত ছাই চাঁদের পুকুরের জলে বিসর্জন দিয়ে বলদ দুটোকে যথাস্থানে পৌঁছে দিয়ে এলো। ভূতের উৎপাতও বন্ধ হয়ে গেল সেদিন থেকে। গায়ের লোকেরা আবার নিশ্চিন্ত হয়ে সেই পথে চলাফেরা করতে লাগলো। ছোট্ট একটি গল্প, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার channel walk and talk with Satyaki. যদি কোনো ভুল হয়ে থাকে মার্জনার চোখে দেখবেন। ধন্যবাদ।